বইটির নাম সিরাতে মুস্তাকিম, তার একশো সাতষট্টি পেজে লিখতেছে, কি লিখতেছে? জেনা के वसवासे से अपने बीबी की मुजामियात का ख्याल बेहतर है। বলছে ব্যভিচারের যদি ওয়াসওয়াসা আসে মনের মধ্যে, তো বলছে তার চাইতে বিবি সঙ্গমের কথা স্মরণ করা ভালো। খবিস বলছে, দেখেন কি কথা বলে। তারপরে লিখতেছে और शेख या उसी जैसे और बुजुर्ग की तरफ खा रिसालत जनाब रिसालत माँ भी ही हूँ, अपनी हिम्मत को लगा देना अपने बैल और गधे की सूरत में मुस्तगरक होने से बुरा है। বলছে এইরকমই শাইখ বা এইরকম যে সে বুজুর্গ ব্যক্তি, চাহে রিসালাতে মাপ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম হো, তার দিকে ধ্যান লাগিয়ে দেওয়া গরু গাধার স্মরণে ডুবা অপেক্ষা খারাপ। তার মানে গরু গাধার খেয়াল অপেক্ষা খারাপ নবীর খেয়াল, নাউজুবিল্লাহ। বলছে নামাজে গরুর গাধা, গরু গাধার খেয়াল যদি আসে তার চাই চেয়ে খারাপ হলো নবীর খেয়াল, নাউজুবিল্লাহ। এ বেরাদার, যারা নবীর খেয়ালকে গরু গাধার খেয়াল অপেক্ষা নিকৃষ্ট বলতে পারে, এরা মুসলমান হতে পারে? জোরে বলতে হবে, মুসলমান হতে পারে? জি না, এরা মুসলমান নয়, এরা হলো ইহুদি খ্রিস্টানদের দালাল, দালাল, দালাল। এই জন্য এইরকম ঘৃণিত কথা বলেছে যে গরু গাধার খেয়াল। বলুন মুসলমান, গরু গাধার খেয়াল অপেক্ষা নিকৃষ্ট নবীর খেয়াল? হ্যাঁ, কথা বলছেন না যে নবীর খেয়াল। এ বেরাদার, আল্লাহ নবী, আমার ওলামায়ে কেরামগণ হাদিসটি দুবার পড়েছেন। আল্লাহ নবী বলেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো যেমন ভাবে আমাকে নামাজ পড়তে দেখছো। এ বেরাদার, তাহলে নামাজ কেমন করে পড়বো? নবী যেমন করে পড়েছেন, আপনি কিয়াম কেমন করে করবেন? নবী যেমন করে করেছেন, কেরাত কেমন করে করবেন? নবী যেমন করে করেছেন, আজকে রুকু কেমন করে করবেন? নবী যেমন করে করেছেন, তাসবিহ কেমন করে পড়বেন? নবী যেমন করে পড়েছেন, সাজদা কেমন করে করবেন? নবী যেমন করে করেছেন, তাসাহুদ কেমন করে পড়বেন? নবী যেমন করে পড়েছেন, সালাম কেমন করে ফিরাবেন? নবী যেমন করে ফিরিয়েছেন। তাহলে বোঝা গেল কিয়াম করাতে নবীর স্মরণ আসবে, রুকিরাত করাতে নবীর স্মরণ আসবে, রুকু করাতে নবীর স্মরণ আসবে, তাসবিহ পড়াতে নবীর স্মরণ আসবে, আজকে কায়দা করাতে নবীর স্মরণ আসবে, সাজদা করাতে নবীর স্মরণ আসবে, তাশাহুদ পড়াতে নবীর স্মরণ আসবে, সালাম ফিরাতে নবীর স্মরণ আসবে। এটাই সুন্নি জামাতের আকীদা। ওই নামাজ নামাজ নয় যে নামাজে নবীর স্মরণ আসে না, নবীর স্মরণ আসে না। নামাজ পূর্ণ নামাজ যে নামাজে নবীর স্মরণ আসে। কত ঘৃণিত কথা লিখেছে। এই জন্য দেওবন্দি ওয়াহাবি দলে যাওয়া, এই জোরে বলেন, দেওবন্দি ওয়াহাবি দলে যাওয়া যাবে না।